হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া খাদিজা বলছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খাদিজা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় খাদিজা?
ভাইয়া দেশের বাড়ি কুমিল্লা, আর থাকি সিলেটে।
আচ্ছা, সিলেটে থাকেন, ঠিক আছে। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে খাদিজা?
ছোট ভাই আছে, নানি আছে।
আচ্ছা, আপনার বাবা মা কোথায় খাদিজা?
মা মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে, দেশের বাড়িতে থাকে।
কি দুঃখের বিষয়। তো খাদিজা কি করেন আপনি এখন?
আমি এখন ভাইয়া সেলাই মেশিন এ কাজ করি।
আচ্ছা, তো খাদিজার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, হয়েছে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে খাদিজার জীবনের গল্পগুলা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন খাদিজার সাথে। তো খাদিজা, আপনার নানি কি করে এখন?
নানি বৃদ্ধ তো কোনো কাজ কাম করে না।
আচ্ছা আচ্ছা। তো আপনার একটা ভাই আছে না?
জি, একটা ভাই আছে।
সে বড় না ছোট আপনার?
আমার ছোট।
সে কি করে? সে কোনো কাজ বাজ করে?
জি না ভাইয়া, সে ছোট তো, আট বছর।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বাবার সাথে কোনো যোগাযোগ আছে আপনাদের?
জি না, কোনো কোনো খোঁজ খবর নেয় না।
ঠিক আছে। তো দেশের বাড়ি তো কুমিল্লা, তো ওইখানে জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
হ্যাঁ আছে, এখানে বাবারা থাকে, এখানে আর কি দেশের বাড়িতে জায়গা দেয় না দেখে ছোটকাল থেকে না মামারা থেকে ছোটকাল থেকে নানিদের এখানে থাকি।
আচ্ছা, নানি বাড়ি সিলেট আপনার না?
জি।
ঠিক আছে। তো আপনি এখন বর্তমানে কাজ বাজ করতেছেন বললেন, তো আপনার বিয়ে শাদী হয় নাই, লেখাপড়া কত দূর করছেন আপনি?
ভাইয়া সিক্স পর্যন্ত খুব পড়ছে।
আচ্ছা, তো এখন এই যে অনলাইনে মিডিয়ার সামনে আসেন, তো কি কারণে আসেন?
ভাইয়া এসে একজন ভালো মনের মানুষের জন্য এসেছে যে দায়িত্ব নিবে, সারা জীবনের জন্য হাত ধরতে পারবে।
আচ্ছা, তো হাত ধরলেই হবে, আর কিছু করতে পারবেন না এখন?
আর কিছু মানে আর আর কি সারা জীবন আর কি যদি দেখা সাক্ষাৎ করে সারা জীবনের সঙ্গেই হয়।
আচ্ছা, তো সারা জীবনের সঙ্গী হলে কি তাকে বিয়ে শাদী করা লাগবে নাকি?
হ্যাঁ, এরকম একজন ভালো একজন মনের মানুষ চাই।
তাহলে বিয়ে শাদী করবেন।
জি।
ঠিক আছে। তো আগে পরে কেউ আসছে আপনাকে এরকম বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে আপনার বাড়িতে?
জি না।
আচ্ছা, আসেনি এখনো। তো এখন কি ভালো একটা মনের মানুষ যদি আপনার দায়িত্ব নেয়, আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করব।
ঠিক আছে। তো এখন এই আপনার ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম খাদিজার জীবনের গল্পগুলা, যেহেতু মা নাই বাবাও নাই, বলতে গেলে এখন এতিম খাদিজা, দেখার মতো কেউই নাই, অবিবাহিত মেয়ে আসছে মিডিয়ার সামনে। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়ান বা দায়িত্ব নিতে চান, বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। Zero one double three double one zero double five four one, এই নাম্বারটাই হলো খাদিজার। তো খাদিজা, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো রাতে কি একা ঘুমান না নানির সাথেই ঘুমান?
নানির সাথে ঘুমাই।
আচ্ছা, কথাবার্তা বলতে পারবেন ঠিকঠাক মতো?
হ্যাঁ, বলতে পারবো।
কারণ আপনি একটা যুবতী মেয়ে, অনেক পার্সোনালি কথা থাকে।
না, এই কেউ আজে বাজে কথা দয়া করে বলবেন না মিডিয়ার মাঝে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।